লাস্ট তিন মাসে একটা রিয়েক্টও দেয় নাই, তাদের সবাই একসাথে পেয়ে গেলাম।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সাগর, আপনারা দেখছেন Sagor technology zero one YouTube channel এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওর টপিক হলো কিভাবে দেখবেন নব্বই দিন অর্থাৎ তিন মাস, লাস্ট তিন মাসে এক আপনার ফেসবুক ফ্রেন্ড একটা পোস্টেও রিয়েক্ট দেয় নাই, তো কিভাবে দেখবেন সেই বিষয়ে আজকে আলোচনা। তো প্রথমে তো চলে যাবেন ফেসবুকে, যে আইডি থেকে দেখতে চাচ্ছেন তো সেই আইডি ফ্রেন্ডে চলে যাবেন, আপনি প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে আসার পর যদি আপনি প্রফেশনাল মোড অন না করা থাকে তাহলে কিভাবে দেখাবে আমি দেখাই। প্রথমত নিচের দিকে চলে যাবেন, এই যে see all friend, see all ফ্রেন্ডে ক্লিক করবেন। সি অল ফ্রেন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ, ম্যানেজ লেখা, ম্যানেজে ক্লিক করে দিবেন। ম্যানেজে লেখার পর এখান থেকে এই যে ফার্স্টের অপশানে ক্লিক করে দিবেন। ফার্স্টের অপশানে ক্লিক করার পর এখানে সব অ্যাকাউন্ট দেখতে পাবেন। এখানে চাইলে আপনি আনফ্রেন্ড করে দিতে পারেন। এই যে নব্বই দিনের মধ্যে, লাস্ট নব্বই দিনে আপনার কয়জন ফ্রেন্ড কোনো লাইক কমেন্ট কোনো পোস্টে দেয় নাই, তো আপনার সব কিছু দেখতে পাবেন। এখানে চাইলে আপনি এখানে মাল্টি আনফ্রেন্ড করে দিতে পারেন। তো আমি আনফ্রেন্ড করে দিচ্ছি, দেখেন মাল্টি এরমভাবে দিয়ে আনফ্রেন্ড করে দিবেন। তো মনে করেন এরভাবে আনফ্রেন্ড করে দিতে পারেন চাইলে, তো আপনার ইচ্ছা এটা। তো মনে এগুলা পরে করব। তো আমরা এখন দেখাই প্রফেশনাল মোড অন থাকা অবস্থায় কেমন থাকবে। তো আমরা প্রফেশনাল মোডটা অন করে দেখাই। প্রফেশনাল অন করে তারপর আপনাদের মধ্যে দেখাই আবার। তো আমরা প্রফেশনাল মোডটা অন করে নিলাম। এখন আমাদের কিভাবে দেখাবে সেটা এখন দেখাই আপনাদের। প্রথমে রিফ্রেশ দিয়ে দিবেন একটা।
তো এখানে হচ্ছিল না, তার জন্য আবার ব্যাক করে আমরা রিফ্রেশ করে নিছি।
আপনারা রিফ্রেশ দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে অ্যাবাউট অপশান, রিফ্রেশ দিয়ে নেবেন অবশ্যই। About option, professional mode on থাকা অবস্থায় অ্যাবাউট অপশানে ক্লিক করবেন। অ্যাবাউট অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে সেম টু সেম ওইভাবেই আপনি চাইলে ওইভাবেই ঢুকতে পারবেন। এই see all friend, see all ফ্রেন্ডে ক্লিক করলে ওই একই সিস্টেমেই আপনি পেয়ে যাবেন সব কিছু সেম টু সেম। এইভাবেই আপনারা একই জায়গাতে চলে আসবেন। নব্বই দিনের লাস্ট নব্বই দিনে যারা লাইক কমেন্ট কিছু করে নাই সবাইকে দেখতে পাবেন। তো চাইলে আনফ্রেন্ড করে দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।